আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো রান্না বান্নার কাজে চলে আসলাম। আর আজকে হয়েছে মাছ রান্না করব, মাছ না মানে পাঙ্গাস মাছের মাথা, লেজ আর পুঁইশাক দিয়ে রান্না করব। আর পুঁইশাকটা এখানে ধুয়ে নিতেছি, কারণ পুঁইশাকটা যদি মানে ভালো করে না ধুই আর সিদ্ধ না করা হয় তাহলে তেতো লাগে। আর এখানে হয়েছে পাঙ্গাস মাছের মাথা, পাঙ্গাস মাছের লেজা, এগুলো এক্সট্রা কষায় নিলাম। আর এ ফাঁকে একটু মুরগিটাও কষায় নিলাম, কারণ মুরগিটা আগে থেকে মশলাটা কষানো ছিল। আর যাই হোক, আমার তো রান্নার কাজ করতে ভালোই লাগে। আর এখানে অনেক অনেক কাজ, মানে মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষের তো কাজকর্ম থাকবেই। আর এটা হচ্ছে বড় কথা, মেয়ে মানুষের সবচেয়ে কষ্টের কাজ। আর এই তো আমি পুঁইশাকটা একটা একটু হালকা ভাপ দিয়ে নিলাম, সিদ্ধ করে নিলাম। যদি ভাপ না দেন তাহলে তিতা লাগবে, কারণ এই সিজনে পুঁইশাকটা একটু ভালোভাবে মানে ভাপ দিয়ে নিতে হয়। আর এখানে একটু মুরগির মাংসটাও আমি কষাইতেছি, সেটাও দেখলাম। আর একটু আলু দিয়ে দিলাম। আর এই তো এখানে রিকুইনে চা বানাইতেছিল, তো আবার দুষ্টামি করে ওকে একটু দেখাইতেছে। আমি বলি তুমি কী করো, সবাইকে দেখায়। দেখেন চা বানাইতেছে, এমনভাবে চা বানাইতেছে মনে হইতেছে পুরো। তবে রিকুইনের হাতের চাটা একদম পুরো পারফেক্ট আর খুবই ভালো লাগে চাটা আমার, অ্যাটলিস্ট আমার কাছে তো খুবই ভালো লাগে। আর খুব মজার একটা চা বানায়, একদম পুরো মানে বলে না হোটেল স্টাইল এরকম। আর আমি অত ভালো চা বানাতে পারি না। তো যাই হোক, কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে, আপনারা দেখতে পারবেন। আর এখানে আমি যখন বলতেছি এটা দলা লেগেছে, এটা কেমন হলো, তো বলে তুমি চুপ করে থাকো। আমি বলতেছি আর একটু পানি দাও আমাকে, আর একটু পানি দাও। তা আমি বলতেছি এখান থেকে নাও। তো যাই হোক, দেখেন পানিটা বলে কিন্তু অনেক দুষ্ট হইতেছে ও, মানে একটু একটু করে পানি দিতেছে যদি বেশি হয়ে যায় চা। যেহেতু আম্মু আর আমি রোজা বাসায়, আর রিকুইন রোজা মানে ও তো বাচ্চা মানুষ রোজা থাকবে না, এর জন্য সকালে নাস্তা চা বানাইতেছে। আর এদিকে আম্মু মানে রান্না করতেছে, রিকুইন বলতেছে এক কিচেনে তিন চারজনে চলে আসছি আমরা। আর এখানে রিকুইন দুষ্টামি করতেছে, মানে অনেক ফাজিল হয়ে গেছে। আর এই তো চাটা, আর রিকুইনের নানু রিকুইনকে রুটি নিয়ে আসলো রিকুইনের জন্য, যে নাও তুমি রুটি খাও। আর এখানে চা ওর বানানো কমপ্লিট। আর ওর হাতে চাটা সত্যি অনেক মজার। আর দেখেন চা বানাতে যে আমার পুরো পাতিলটা পড়ে ফেলছে, আমার এটা ধুইতে এটা মানে উঠাইতে যে কষ্ট হয়েছে। আর এখানে মোবাইল টিপে মানে গেমস খেলে বা দেখে আর খায়। যাই হোক, নতুন রুমে আইসা একটার পর একটা মানে কি বলবো আর।
আর এই তো আমার মানে এই চুলা থেকে এই চুলা একটু কম মানে তাপ মানে আগুনের ই উঠায়, আর এখানে আমি বলতেছি এটা বেশি ই লাগবে। আর এই তো পুঁই শাকটা আমি পুঁই শাক আর মাংস মাছটা কষাইতে দিয়ে দিছি। তো রান্না বান্না তো ভালোই লাগে, আর কার কেমন এই মিষ্টির মতন রান্না করতে মনে মানে ভালো লাগে সেটা অবশ্যই বলবেন। আর এই তো বললাম না যে এটা উঠাইতে আমার অনেক কষ্ট হয়েছে আর খুবই মানে ই হয়েছে। আর ইকুইনকে বলি যে চাটা খাবা তুমি, মানে কোনো ই করবে না, তোমারটা তুমি ধুয়ে রাখবা না, ও সেটাই করবে, ওর কাজ চা বানাবে, এটা করবে, ফালাই রাখবে সব কিছু। যাই হোক, আর আমি এখানে একটু ধোয়া টোয়া করে নিলাম, যেহেতু রোজা রয়েছে, এই রোজার মধ্যে মানে রোজা রেখে আমার এই কাজগুলো করতে খুবই কষ্ট হয়, ভালো লাগে না। তো এই তো আমার রান্নাটাও শেষ। আর রান্না করতে তো ভালোই লাগে, যেহেতু আম্মুকে হেল্পও করা যায় একটু, নাহলে আম্মু একা একাই রান্না করতে হয়। আর এই দেখেন আমার রান্নার <laughs> একদম পুরো কমপ্লিট হয়ে গেছে, আর <clears throat> খুবই খুবই ভালো লাগে। এই তো গরুর মাংস, সরি মুরগির মাংস রেখে গরুর মাংস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিষ্টি ব্লগের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, টাটা।